জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। ফাল্গুন মাস শুরু হয়েছে। ফাল্গুন মাসের প্রথম সোমবার ভোলে বাবার কাছে বসে একটা কাজ করবেন। পাঁচ টাকার কয়েন নেবেন, নিয়ে একটা কাজের কথা আমি বলছি। সেই কাজটা যদি আপনারা ভালো মানে খুব সুন্দরভাবে করতে পারেন, মানে আন্তরিকতার সঙ্গে, ভীষণ আন্তরিকতার সঙ্গে, ভিতর থেকে শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করতে হবে, তাহলে আপনারা আপনাদের জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনারা ভীষণই সুন্দরভাবে দিন কাটাতে পারবেন সারা বছর, সুখে, শান্তিতে, আনন্দে। আপনারা যে যা কাজ করবেন সমস্ত কাজেও সফলতা পাবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন আপনারা। আমি যে কাজটার কথা বলছি, এই ফাল্গুন মাসের প্রথম সোমবার দিন সেই কাজটা একবার করে দেখুন। আমাদের ভোলানাথ, ভোলা মহেশ্বর, ওনার নাম ভোলা কেন? উনি ভক্তের ডাকে সব সময় সাড়া দেন। উনি ভক্তের কাছ থেকে মুখ ফিরিয়ে কোনো সময় থাকতে পারেন না। ভক্তের চোখের জল উনি সহ্য করতে পারেন না। ভক্ত যদি এক ফোঁটা চোখের জল ফেলে, ওনার চোখ থেকে দশ ফোঁটা জল আসে। উনি এতটাই ভোলা। ওনার আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। আর ওনাকে সন্তুষ্ট করার জন্যে অনেক ধনরত্নের প্রয়োজন হয় না, সামান্য জিনিসেই উনি তুষ্ট। তাই আপনাদেরকে বলছি, আপনারা এই কাজটা করুন ফাল্গুন মাসের এই প্রথম সোমবার দিন। সামনেই শিবরাত্রি আসছে, ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি। শিবরাত্রির সময়সূচি, শিবরাত্রি পালনের নিয়ম, যারা পালন করতে পারবেন না, একেবারে উপোস থাকতে পারবেন না, তারা কি করবেন, কি করলে ভোলে বাবাকে পাবেন, সমস্ত কিছু আমি জানিয়ে দেবো, আপনাদেরকে বলে দেবো পরের ভিডিওতে। তাহলে আজকে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, শুনুন, আপনাদের ভীষণই মঙ্গল হবে, উপকার হবে। এই সোমবার দিন আপনাদেরকে যে কাজটার কথা বলছি, দেখুন, আপনাদেরকে জোগাড় করতে হবে নীল অপরাজিতা ফুল, বেলপাতা। তার সঙ্গে আপনারা নেবেন এক টাকার করে কয়েন পাঁচটা নেবেন, সাদা বাতাসা নেবেন পাঁচটা।
জল তো থাকবেই, গ্লাসে জলও দেবেন কিন্তু ভোলে বাবার সামনে বাতাসা জল দেবেন। আপনারা স্নান সেরে নিচ্ছেন, অবশ্যই তো স্নান সেরে নেবেন, আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না, তবুও আমি বলে দিচ্ছি, স্নান সেরে নেবেন। স্নান সেরে গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন নিজের মাথায়, না তো স্নানের জলেও গঙ্গা জল দিয়ে স্নান করে নিতে পারেন, যে কোনো একটা। শুদ্ধ আসনে বসতে হবে, শুদ্ধ বস্ত্র পরতে হবে, বস্ত্রের মধ্যে যেন কোনো রকম ছেঁড়া ফাটা না থাকে। শুদ্ধ বস্ত্র পরে বা সেলাই করা বস্ত্র পরা চলবে না, আর ছিঁড়ে গেছে সেলাই করেছেন সেই বস্ত্রটাও কিন্তু পরবেন না, একটু ভালো বস্ত্র পরবেন। তাই বলে একেবারে নতুন বস্ত্র তা নয়, ধোয়া কাচা বস্ত্র হলেও চলবে, তাতে কোনো অসুবিধে নেই। তো বসে আপনারা কাজটা করবেন। প্রথমে মহাদেবকে অভিষেক করিয়ে নেবেন গঙ্গা জল দিয়ে, শুধু গঙ্গা জল দিয়ে করলেই হবে, এই দিন আর অন্য কিছু দিয়ে অভিষেক করাতে হবে না। গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন, স্নান করিয়ে জল ঝাড়িয়ে নেবেন বা মুছে নেন। যে আপনাদের বাড়িতে শিবলিঙ্গ যেহেতু আছে, আপনারা নিশ্চয়ই জানবেন যে মহাদেবকে স্নান করানোর পর মুছে নিতে হয়, গা মুছিয়ে পাথরের জল খালি করে পাথর বসিয়ে তার উপরে ভোলেনাথকে বসাতে হয়, বা জল ঝাড়িয়ে নিতে হয় ভোলেনাথের, নিয়ে বসাতে হয়। পাথরে যে পাথরে স্নান করিয়েছেন সেই পাথরের জলটাও কিন্তু খালি করে নিতে হয়, ঢেলে অন্য জায়গায় ঢেলে বসিয়ে বাবাকে বসাতে হয়, ভালো করে জল টল ঝাড়িয়ে নিয়ে বাবাকে বসাতে হয়। তো এটা করে নিলেন। করে নেবার পর বেলপাতা আর নীল অপরাজিতা ফুল তিনটে তিনটে হলেই চলবে, তিনটে নীল অপরাজিতা, তিনটে বেলপাতা। ওম নমঃ শিবায় বলে ভোলেনাথকে দেবেন, দিয়ে পুজো করলেন। পুজো করার পর ওই যে পাঁচটা টাকার কয়েন নিতে বলেছি আমি, পাঁচটা কয়েন এক টাকার করে কয়েন কিন্তু ষোলো আনা, এক টাকা মানে ষোলো আনা, তবে আপনার মনের বাসনা পূর্ণ হবে। কিন্তু একটা গোটা পাঁচ টাকার কয়েন নিলে হবে না, তার কাজ আছে, আমি পরে বলে দিচ্ছি। পাঁচ টাকার পাঁচটা কয়েন ভোলে বাবার সামনে রাখবেন, প্রথমেই রেখে দেবেন, তারপর পুজোটা করবেন। পুজোটা করলেন, ওম নমঃ শিবায় একশো আটবার জপ করতে পারেন, আরও বেশি ভালো হবে, আরও বেশি ভালো আপনারা ফল পাবেন, মহাদেব তাহলে সন্তুষ্ট হবেন আরও। এবার যেটা করার কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে ওই দিন আপনারা যদি সম্ভব হয় পাঁচটা বালককে বাড়িতে খাওয়াতে পারেন নিমন্ত্রণ করে, অথবা ওই জল যে জল বাতাসা ভোলেনাথকে দিয়েছেন ওই জল বাতাসা খাওয়ান পাঁচটা বালককে।
এটাও করতে পারেন, যে কোনো একটা। যদি সম্ভব হয় খাওয়াবেন, যদি সম্ভব না হয় অন্তত জল বাতাসা খাওয়ান। আর এই দিন আরও কিছু জিনিস আছে, হ্যাঁ পাঁচ টাকার কয়েনটার কথা আমি বলছি, তার আগে আরও যে কটা জিনিস আছে সেগুলোও যদি করতে পারেন মঙ্গল হবে আপনাদের, ভালো হবে। তার মধ্যে যে কোনো একটা কাজও যদি করতে পারেন, যেমন লবণ, এই সোমবার দিন লবণ দান করা, কাউকে লবণ দেওয়াও কিন্তু খুব ভালো, খুব মঙ্গল। মনে করুন আপনার কোনো প্রতিবেশী আপনার কাছ থেকে লবণ চাইতে এসেছে, তার লবণ শেষ হয়ে গেছে, তাকে আপনি দেবেন লবণ। বা কাউকে আপনি লবণ দানও করতে পারেন, এক প্যাকেট লবণ হয়তো কাউকে দান করলেন, কিন্তু কখনোই সন্ধ্যার পরে নয়, সন্ধ্যার আগে কিন্তু করতে হবে কাজটা। লবণ যদি এরপর যেটা আপনাকে বলে দিচ্ছি মেন কথা, সেটা হচ্ছে লবণ যখন কাউকে দেবেন বা দান করবেন তখন কিন্তু লবণটা তার হাতে দিয়ে দেবেন না, নিচে বা কোথাও রাখবেন বা টেবিলের ওপর রাখবেন, সেখান থেকে লবণটা নিয়ে নিতে বলবেন, হাতে কিন্তু সরাসরি দিয়ে দেবেন না যেন, এটা মনে রাখবেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে চাল। চাল দান করা এই দিন খুব শুভ। এই যে পুজো করলেন আপনি, তারপরে যদি চাল দান করতে পারেন কাউকে এক মুঠো অন্তত, বা কোনো ভিখারি আপনার বাড়িতে যদি আসে ভিখারিকে দান করতে পারেন চাল, এক মুঠো চাল, বা আপনার যদি দান করার সুযোগ থাকে কাউকে এক মুঠো চাল দান করতে পারেন, এক মুঠো এক কেজি দু কেজি পাঁচ কেজি চাল দান করতে পারেন, খুব ভালো হবে, খুব শুভ হবে। কিন্তু খেয়াল রাখতে হবে সন্ধ্যার পরে নয়, যা করবেন দিনের বেলা বিকেলের মধ্যে করে নিতে হবে। সূর্য অস্ত যাওয়ার পর চাল দান করা যাবে না, নুন দান করা যাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হয়ে যাবে। এরপর যে কথাটা বলতে যাচ্ছি, আপনারা ওই যে পাঁচ টাকার পাঁচটা কয়েন নিয়েছেন, ঠাকুরের কাছ থেকে পুজো হয়ে গেল, কয়েনগুলো তুলে নেবেন। ওই কয়েনগুলো আপনি যদি ওই দিন পাঁচটা ভিক্ষুককে এক টাকা করে কয়েন, একটা করে কয়েন দিতে পারেন, আপনার জীবনে ওই যা যা বললাম তাই তাই সুন্দরভাবে হবে। আর আপনি আপনার জীবনের মনস্কামনা, আপনার মনের বাসনা পূরণ হবে ভোলে বাবার আশীর্বাদে। ভোলে বাবার আশীর্বাদ ওই পাঁচ টাকার কয়েনের মধ্যে থাকবে। তো আপনারা এই জিনিসটা সোমবার দিন অবশ্যই করুন। কিছুই না, পাঁচ টাকার পাঁচটা কয়েন কাউকে দান করাই যায়, দেওয়াই যায়, কোনো ভিক্ষুককে দেওয়াই যায়। যদি আপনার বাড়িতে না ভিক্ষুক আসে, হয়তো বলতে পারেন আপনারা যে বাড়িতে ভিক্ষুক না এলে কাকে পাবো, ভিখারি দেবো কাকে। দেখুন স্টেশনে ভিখারি আসে, অনেক ভিখারি আছে, রাস্তাঘাটে অনেক ভিখারি দেখতে পাবেন আপনারা।
দিতে পারেন। অথবা আপনারা ওই যে পাঁচটা বালককে খাওয়াচ্ছেন, পাঁচটা বালককেও কিন্তু এই পাঁচ টাকার কয়েন, পাঁচটা কয়েন দান করতে পারেন, দিতে পারেন, তাহলেও চলবে। তো এইভাবে আপনারা সোমবার দিন এই কাজটা করুন, অবশ্যই ভালো ফল পাবেন আশা করছি। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়, ভোলে বাবার কৃপায়। ভোলে বাবা আপনাদেরকে আশীর্বাদ করবেন, ভোলে বাবা আপনাদেরকে ভালো রাখবেন। আমি ভোলে বাবার কাছে প্রার্থনা করছি। শিবরাত্রির দিনও আমি প্রার্থনা করব আপনাদের সকলের মঙ্গলের জন্য। শিবরাত্রির দিন আরও কী কী উপায় আছে, কী কী করা যায় না যায়, আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, বলবো, সঙ্গে থাকবেন। আর আপনারা যদি আমার দ্বারা উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমি প্রেরণা পাবো। আসছি আজকে।